বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। জামিয়া ইসলামিয়া কওমি মহিলা মাদ্রাসায় ভর্তি চলছে। জামিয়া ইসলামিয়া কওমি মহিলা মাদ্রাসা স্থাপিত 2023 ইং, স্থান হোসেনপুর বাজার, মাসমহল সংলগ্ন হোসেনপুর, কিশোরগঞ্জ। এখানে আবাসিক অনাবাসিকে ছাত্রী ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া কওমি মহিলা মাদ্রাসা। আবাসিক অনাবাসিক বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ ও হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ, কুদুরি জামাত পর্যন্ত। আমাদের বৈশিষ্ট্য সমূহ: বিশিষ্ট আলেমেদিন শিক্ষাবিদ ও ইসলামী চিন্তাবিদগণের পরামর্শে পরিচালিত। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে দক্ষ, অভিজ্ঞ ও দরদি শিক্ষিকা দ্বারা পাঠদান। পড়ালেখার পাশাপাশি আদর্শ আমলি জিন্দেগি তৈরিতে বিশেষ গুরুত্ব প্রদান। পরিষ্কার পরিচ্ছন্ন ও উন্নত পরিবেশ, সম্পূর্ণ নিরিবিলি মনোরম পরিবেশে পাঠদান এবং কঠোর নিরাপত্তার সুব্যবস্থা। বিশেষ পদ্ধতিতে বাংলা, ইংরেজি ও আরবি হাতের লেখার যোগ্যতা অর্জন। শিক্ষার্থীদের লেখাপড়ায় মনোযোগ, আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা তৈরির নিমিত্তে পুরস্কার প্রদান সহ সময় উপযোগী বিভিন্ন পদক্ষেপ গ্রহণ। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মোহাম্মদ কামরুল ইসলাম হোসাইনী। প্রয়োজনে মোবাইল 01770091574, 01873999545।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।